আপনারা দেখছেন W24 নিউজ দিনের রাতে জনতার সাথে এটা তো নিশ্চিতভাবে তার আগে মহিলাদের কথা বলুন রাজ্য সরকার অ্যাডভাইজরি দিয়ে ডাইরেকশন দিয়ে বলছেন রাত্রিটা মহিলাদের জন্য নিরাপদ নয় এই লজ্জা রাখার কোন জায়গা আছে এখানে সংসদে বিধানসভায় মহিলাদের আসন সংরক্ষণ বিল পাস হচ্ছে নারী সশক্তিকরণের কথা বলা হচ্ছে কেন্দ্র রাজ্য সরকারগুলি মহিলাদের কেন্দ্রিক জনকল্যাণমূলক কর্মসূচি ঘোষণা করছে কার্যকর করছে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি মহিলাদের নামে এগ্রিমেন্ট হচ্ছে সেইখানে এই রাজ্য সরকার আলাপন বন্দ্যোপাধ্যায় একটা চাটুকার তাকে দিয়ে বলছে যে রাত্রিবেলা মহিলাদের রুটি করার দরকার নেই সবচেয়ে বড় তো এটা বিপন্ন পশ্চিমবঙ্গে মহিলাদের যে রাত্রিবেলা নিরাপত্তা নেই এটা সরকার বলছে নবান্ন থেকে মুখ্যমন্ত্রীর সাদা হাতি পোষার মতো যাদের অ্যাডভাইসার করে রেখেছেন তিন লক্ষ টাকা করে মাসে খরচ করে তারা বলছে এরপরে বলবে এই যে দিনের বেলাও মহিলারা বাড়ি থেকে বেরোবেন না মহিলা মুখ্য মুখ্যমন্ত্রী সবসময় মহিলা সংরক্ষণের কথা বলেন বলেন সব থেকে বেশি আসন তারা দেন মহিলা সংরক্ষণের কথা বলেন সেখানে দাঁড়িয়ে তারই সরকার এই ধরনের একটা অ্যাডভাইজারি আনছে বললাম তো পশ্চিমবঙ্গে নারী স্বাধীনতা সুরক্ষা নারীর অধিকার নারীর নিরাপত্তা সবটাই বিপন্ন তার জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে আক্রমণ তিলোত্তমার বাবা মা মুখ্যমন্ত্রীর বিচার চেয়ে যারা প্রতিবাদ করছে তাদের ওপর আক্রমণ করছে তাদের ওপর আক্রমণ করছে বারবার প্রতিবাদ বিচার চেয়ে জানা করবো ওনার বাবাকে জাতীয় পতাকা নিয়ে নবান্ন যাওয়ার কলটা দিন না ওনার বাবা ওনার বাবাকে আসতে হবে না বয়স্ক মানুষ শোকাতুর হৃদয় নিয়ে আছেন আমরা বাকিটা যা করার করে দেবো জাতীয় পতাকা নিয়ে ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে পুরো কলটা দিন আমাদের পলিটিক্যাল সীমাবদ্ধতা আছে আমরা কল দিতে পারছি না বা সামগ্রিকভাবে রাজনৈতিক দল নিজের নিজের মত পথ প্রকাশ করছে এবং এখানে বিজেপি সিপিএম তাদের বিভিন্ন বা অন্য রাজনৈতিক দল সংগঠন তাদের নিজস্ব কিছু দায়বদ্ধতাও আছে বাধ্যবাধকতাও আছে ওনার বাবা একটা কল দিক যে মুখ্যমন্ত্রী যদি পঁচিশ তারিখের মধ্যে বা চব্বিশ তারিখের মধ্যে পদত্যাগ না করেন তাহলে আপনারা নবান্ন চলুন জাতীয় পতাকা হাতে

যে কেন্দ্রীয় প্যারামিলিটারি ফোর্স দিয়ে আপনি করুন এই রাজ্য पंचायत ভোটার প্যারামিলিটারি দিয়ে এখনও পশ্চিমবঙ্গে কয়েকশো কোম্পানি প্যারামিলিটারি আছে পোস্টপনViolence এরও কাজ দেবে দেখтелям নতুন সংসার বড়িতো এখন সব তোমার মা হয়েছে পট কিন্তু ও যে বড় ভালো কিসে ভালো হলো আসুন খেতে বসুন লাঞ্চ আপনার রেডি আরিয়ে গন্ধে ম Momo কি রে গেছো দেখি